হ্যালো, আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, আর আপনারা ভালো আছেন তো? ঠিক আছে, ওকে। আজকে আমি একটা নতুন টপিক শুরু করব, একদম আলাদা লাইনের উপরে। তো যাই হোক, তার আগে আপনাদের কাছে আমি একটা আমার অনুরোধ রাখছি, সেটা হলো আপনারা পছন্দ করলে সাবস্ক্রাইবার দেবেন, সাবস্ক্রাইব করবেন আমাকে। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে আমার অনেকটা উপকার হবে, তাতে আমি ইন্টারেস্ট আরও বেড়ে যাবে আপনাদেরকে আরও বিভিন্ন রকম ভ্যারাইটিস টাইপের টপিকের উপরে গল্পের ছড়ে পরিবেশন করতে আপনাদের কাছে, এবং যাতে আপনারাও আমার মতন একটা আনন্দ উপভোগ করতে পারেন এবং কিছু সামাজিক জীবন চালিত করার জন্য কিছু উপকারও হয়তো হয়ে যাবে। কমন সেন্স যেটা বলছি আমরা, সাধারণ সব লাইনের উপরে একটু আধটু করে, বেশি কিছু আমরা ডিপেতে যাচ্ছি না। ওকে, ঠিক আছে, তাহলে আমার আজকে নতুন টপিকটা শুরু করছি। আজকে নতুন টপিক হলো সঙ্গীতের উপরে, লোকসংগীত। হ্যাঁ, এখন ভারতের এবং বাংলার লোকসংগীত সম্পর্কে আমরা হয়তো কিছুটা ওয়াকিবহাল, কিন্তু পুরোপুরি না। এখন লোকসঙ্গীতকে আমি কিভাবে চিহ্নিত করব? লোকসঙ্গীতকে, ভারতের লোকসঙ্গীতকে এবং বাংলার লোকসঙ্গীতকে আমি কিভাবে চিহ্নিত করব? লোকসঙ্গীতকে চিহ্নিত করতে গেলে আগে আমাকে জানতে হবে লোকসঙ্গীতটা কী, কাকে বলে, সেটাই আমাকে সবার আগে জানতে হবে। লোকসঙ্গীত বলতে যেটা আমরা বোঝাচ্ছি, গাছপালা, নদী, নালা এগুলো দিয়ে ঘেরা একটা গ্রাম্য পরিবেশ। তাছাড়া সহজ সরল, মানে আড়ম্বর ছাড়া, মানে যাদের সাধারণ জীবনযাত্রার মধ্যে দিয়ে, হ্যাঁ, অভ্যস্ত, এরকম গ্রাম্য মানুষদের যে স্বতঃস্ফূর্তভাবে মনের প্রকাশটা করে সঙ্গীতের মধ্য দিয়ে, সেটাই হলো লোকসঙ্গীত। মানে তাইলে কি দাঁড়াচ্ছে, সেটা বলছে যে আমাদের যে পারিপার্শ্বিক একটা পরিবেশ, সেটার মধ্য দিয়ে এবং আমাদের দৈনন্দিন জীবনযাত্রা যেটা খুব সাধারণ, মানে অতি সাধারণ সহজ সরল জীবনযাত্রার মধ্য দিয়ে, এবং সেটা স্বতঃস্ফূর্তভাবে আমরা যখন চালিত করি, হ্যাঁ, এবং চালিত করার সময় যখন আমরা আমাদের মানসিক বা মনের ভাবটাকে সঙ্গীতের মধ্যে দিয়ে প্রকাশ করি, সেটাকেই বলছে লোকসঙ্গীত। এখন লোকসঙ্গীত সম্পর্কে আমরা পুঁথিগত বিদ্যার মধ্যে দিয়ে আমরা যেতে চাই না, তার কারণটা হচ্ছে আমরা লোকসঙ্গীত নিয়ে পড়াশোনা করতে যাব না। আমরা গান শুনি, গানের সঙ্গীত পিয়াসী আমরা, তাই না? মানুষ সঙ্গীত পিয়াসী। সঙ্গীত শুনলে মানুষের মনে একটা আত্মতৃপ্তি আসে। সেই আত্মতৃপ্তিটা কিন্তু আমাদের মানসিক দিক থেকে অনেকটা সাহায্য করে, যেটাকে আমরা বলি মিউজিক থেরাপি। যাই হোক, এখন এই লোকসংগীত শুধুমাত্র কিন্তু বর্তমানে এমনি সাধারণ মানুষদের মধ্যে সীমাবদ্ধ না। এখন প্রচুর বড় বড় শিল্পী আছে, যারা প্রফেশনাল শিল্পী আছে, তারা ফোক সঙ্গীতের মধ্যে দিয়ে বা লোকসঙ্গীতের মধ্যে দিয়ে নিজেদের জীবিকা ধরে রেখে দিয়েছে এবং তারা এগিয়ে গেছে অনেকটা। এমনকি সাধারণ যে আধুনিক সঙ্গীতের যত বড় বড় শিল্পী, তারাও ফিল্ম জগতে এই ধরনের ফোক সঙ্গীত বা লোকসঙ্গীত গেয়ে যথেষ্ট মানে পাবলিসিটি করছে এক কথাতে। হ্যাঁ, সেক্ষেত্রে তো আমাদের কাছে লোকসঙ্গীতের ভূমিকাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই না? এখন লোকসঙ্গীতটা শুধুমাত্র যেটা বললাম তাকে লোকসঙ্গীত বলে, যেটা ব্যাখ্যা করলাম শুধুমাত্র তা না। ভৌগোলিক অবস্থান বলতে প্রাকৃতিক পরিবেশটা, আমরা প্রাকৃতিক পরিবেশ কিন্তু আমি যেখানে থাকছি সেখানকার মতন কিন্তু আবার অন্য কান্ট্রিতে বা অন্য রাজ্যে যাবেন, প্রাকৃতিক পরিবেশ একই রকম না। কোনো কোনো জায়গায় প্রাকৃতিক পরিবেশ দেখবেন পাহাড়ি জায়গা, ছলছল করে আপনার ক্রমাগত ঝর্ণার জল বেরিয়ে আসছে। আমরা শহরের মানুষ, আমরা সেগুলো উপলব্ধি করতে পারি না, আমাদের অন্যরকম একটা পরিবেশ। আবার একটা তার থেকে আমরা একটু আউটস্কার্টের ভেতরে যখন গেলাম গ্রামের মধ্যে, সেখানেও এই পরিবেশ দেখতে পাচ্ছি না। তাহলে প্রাকৃতিক পরিবেশটা বিভিন্ন রকম বিভিন্ন অঞ্চলের হয়ে থাকে, তার উপরে বেস করে কিন্তু সঙ্গীতের একটা পরিবর্তন থাকে। হ্যাঁ, সেটা অঞ্চল ভেদে, গ্রাম গ্রাম ভেদে সেটা হয়। যেমন আমি আপনাকে একটা কথা বলছি লোকসঙ্গীত সম্পর্কে, তাহলে এই জায়গাটা আপনাদের পরিষ্কার হওয়া দরকার। সবচেয়ে বড় কথা হচ্ছে ভৌগোলিক অবস্থান বা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আমাদের বিভিন্ন গ্রামে বা বিভিন্ন অঞ্চলের রূপ পরিবর্তন হয়। সেই রূপের উপর বেস করে কিন্তু সঙ্গীতের সুরও দেয়া হয় এবং সঙ্গীত পরিবেশন করে মানুষ। তাহলে পরিবর্তন আছে। এক এক জায়গায় এক এক রকম। যেমন আপনাকে আমি বলছি, এই যেমন আপনার নদীভিত্তিক যে মানে পূর্ববঙ্গে যেটা, বাংলাদেশে বা যে পূর্ববঙ্গে যে নদীভিত্তিক যে গান, মানে নদীতে যে মাঝি চালাচ্ছে, দাঁড় বেয়ে চলছে এবং মাঝি যে গানটা গাইছে, সেই গানের রূপটা কিন্তু, ভাষাটা কিন্তু, মিনিংটা, মানেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হচ্ছে। এবং সেই সঙ্গীতটাকে আমরা কি বলছি, পূর্ববঙ্গের এই মানে নদীভিত্তিক বা নদীমাতৃক গানগুলোকে আমরা ভাটিয়ালি গান বলছি। ভাটিয়ালি গানের সঙ্গে আমরা কিন্তু অসম্ভব পরিচিত। হ্যাঁ, আপনারা শুনলেই বুঝতে পারবেন ভাটিয়ালি গানের মধ্যে একটা আলাদা বৈচিত্র্যতা রয়েছে, সৌন্দর্য রয়েছে এবং হৃদয়কে স্পর্শ করে। এবং সবচেয়ে বড় জিনিস মানে কোনো একটা সুরের মধ্যে দিয়ে এক টানা একটা জায়গায় দাঁড় করে থেকে তারপরে গান গাওয়া একটা আলাদা মানে সৌন্দর্য। যাই হোক, এইটা হলো নদীভিত্তিক সঙ্গীত, যেটাকে আমরা এখন ভাটিয়ালি বলছি, ভাটিয়ালি মানে লোকসঙ্গীত। আবার আরেকটা বলছি যেটা, সেটা হচ্ছে যখন আপনি যেমন মরুভূমিতে গেলেন, মরুভূমিতে যে উট চালক, উট উট চালায় যারা, উট চালাতে চালাতে যেসব গানগুলো গায়, সেই গানের ভাষা, সুর সব কিছুই আলাদা। তাহলে এটা কি দাঁড়াচ্ছে? তো মরুভূমিতে একটা, নদীভিত্তিক জায়গার একটা, দুটো আলাদা আলাদা একটা রূপ, প্রাকৃতিক রূপ বা প্রাকৃতিক বৈচিত্র্যতা বা প্রাকৃতিক পরিবেশ, দুটোর আলাদা পরিবেশের বেস করে যে গানের কথা লিরিক্স তৈরি হয় এবং তার উপর বেস করে যে তাল দেয় এবং তার উপর বেস করে আপনার সুর তৈরি করা হয়, সে তার উপর কিন্তু এইটা যে সব সময় যে এটা এখন মানে কি বলবো, যারা মডার্ন সঙ্গীতের মধ্যে চলে এসছে তারা এটা নিয়ে যথেষ্ট চর্চা, আলোচনা সব কিছুই করে। কিন্তু সাধারণত ফোকে গেলে, ফোক সঙ্গীতে মানে গ্রামে গ্রামে গ্রামাঞ্চলে গেলে কিন্তু তারা যখন গায়, তারা এতটা সঙ্গীতের উপরে এত দখল তাদের নেই। তারা নিজের মনে তাদের রাজ্যের উপরে, তাদের অঞ্চলের উপরে বা তাদের গ্রামের উপর বেস করে তারা নিজের মনে গেয়ে যায়। আমাদের একটা কোনো একজন বড় মানুষের কথা, পাখিরা বনে বনে গাহে গান আপন মনে, যদি নাই বা শোনে কেউ শোনে, গেয়ে যা গান অকারণ, মিছে তুই ভাবিস মন। তো মন কখনো ভাবে না যে আমি কি গাইছি, কারণ তার ভেতর থেকে একটা বহিঃপ্রকাশ হয়ে যায়। এটাই হলো আমাদের লোকসঙ্গীতের একটা নির্দিষ্ট বা আসল রূপ। হ্যাঁ, লোকসঙ্গীত তার সবটাই নির্ভর করছে তাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং পারিপার্শ্বিক পরিবেশ সব কিছু মিলিয়ে। শুধু তা না, আরও অনেক কিছুর উপরে ভিত্তি করে সঙ্গীত ওরা তৈরি করে, সঙ্গীত মানে এরা গায়। এখন ব্যাপারটা হলো, দৈনন্দিন জীবনে আমাদের একটা সুখ আছে, দুঃখ আছে, ব্যথা আছে, বেদনা আছে, আনন্দ আছে, সব আছে, এমনকি রাগ আছে, বিদ্বেষ আছে, সব আছে। এগুলো এমনকি আমাদের একটা মাঙ্গলিক কোনো অনুষ্ঠানের মধ্যে আমাদের এগুলো এই মানে সঙ্গীতকে আমরা ব্যবহার করে থাকি। এই যে আমাদের মনের যে ব্যথা বেদনা দুঃখ সব কিছু কিন্তু আমাদের সঙ্গীতের মধ্য দিয়ে, লোকসঙ্গীতের মধ্যে দিয়ে প্রকাশ পায়। কী করে প্রকাশ পায়? তাদের লেখার মধ্যে দিয়ে, লেখার মধ্যে দিয়ে প্রকাশটা হয়ে যায়। কারণ গ্রামবাসীদের এত সহজ সরল সাদাসিধে অনাড়ম্বর জীবন যে তারা তাদের মতন করে জীবন চালিত করে এবং তাদের মনের আনন্দে তারা সেই গানটা গেয়ে যায়। যারা যা জানেই না এটার ভেতরে আর কি কি আছে। আমরা যেটা সঙ্গীতের সম্পর্কে নলেজ রাখি, থিওরিটিক্যাল নলেজ রাখি, তারা এসব রাখে না, তারা শুধু গেয়ে যায়। কিন্তু অপূর্ব তার একটা রূপ। হ্যাঁ, এখন আরেকটা কথা যেটা বলতে চাইছি সেটা হলো লোকসংগীত আমি কিভাবে এটাকে চিহ্নিত করছি। লোকসঙ্গীতে আপনি যদি লোকসঙ্গীতের বিশ্লেষণটা যদি না করেন তাহলে লোকসঙ্গীতকে আপনি চিহ্নিত করা খুব অসুবিধা, হয়তো কিছু কিছু মানুষের হয়তো কিছু কিছু ক্ষেত্রে অসুবিধে হতে পারে। কিন্তু এগুলো আবার আমি যেটা বললাম ধারাবাহিকভাবে এগুলো চলে সাধারণত লোকসঙ্গীতের মধ্যে। আর লোকসঙ্গীত কিন্তু একদম মানে আধুনিক জগতের না, লোকসঙ্গীত বৈদিক প্রাগৈতিহাসিক যুগ থেকে এটা চলে আসছে। হ্যাঁ, আর তাছাড়া বলছে মানে আপনার দেশ কাল যুগ ভেদে আপনার পরিবর্তনটা আসে। হ্যাঁ, মানে লোকসঙ্গীতের একটা ধারার একটা বৈচিত্র্যতার একটা পরিবর্তন চলে আসে, যেটা এখনও হয়েছে বর্তমানে। আগেকার দিনে যেগুলো হতো একটা টিপিক্যাল টাইপের হতো, কিন্তু এখন আস্তে আস্তে এগুলো রিফাইন হয়ে আরও মডার্নাইজ করছে সেগুলো। কিন্তু একটা জিনিস আমি বলে দেব, যতদিন পর্যন্ত আমাদের দেশে গ্রাম আছে ততদিন পর্যন্ত লোকসঙ্গীত জীবিত থাকবে। লোকসঙ্গীত কিন্তু কখনো মুছবে না। আগে কোনো এক সময় বাচ্চা বয়সে আমরা লোকসঙ্গীতের উপরে খুব গুরুত্বটা দিতাম না, আমরা ক্লাসিকের উপরেই যা বেশি গুরুত্ব দিয়েছি, ক্লাসিক সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীত এবং নজরুলগীতি। কিন্তু আমি বর্তমানে আজ প্রায় 15 বছর ধরে, 10-15 বছর ধরে দেখছি বেশ লোকসঙ্গীতের প্রচলনটা ভারতে যথেষ্ট বেড়ে গেছে, যথেষ্ট প্রচলন বেড়ে গেছে। আবার এর মধ্যে আরেকটা কথা যেটা বলছি যে লোকসঙ্গীতের মধ্যে কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের ছায়া যথেষ্ট আছে পড়ে। সব লোকসঙ্গীতের মধ্যে যে শাস্ত্রীয় সঙ্গীতের ছায়া পড়ছে বা শাস্ত্রীয় সঙ্গীতটা ধরে তৈরি করা হচ্ছে তা না। হয়তো বর্তমান জগতে, বর্তমান যুগে, বর্তমানে হয়তো কোনো রাগ বেসে হয়তো কোনো কোনো ফোক সঙ্গীত তৈরি করলো, হ্যাঁ, কোনো ফোক তৈরি হলো সকালের বা দুপুরের বা সন্ধে বা রাত্রের, হ্যাঁ। বর্তমানে সেটা হচ্ছে, আগেকার দিনে তো এত এসবগুলো তো আগে ছিল না, কিন্তু বর্তমানে যথেষ্ট শাস্ত্রীয় সঙ্গীতের ছায়া খুব ভালোভাবে আমরা লক্ষ্য করতে পারি, পরিলক্ষিত হয় মোট কথা। যেমন আপনাকে বলছি যে এই যে কীভাবে আপনি মানে বুঝতে পারবেন, এই যে পশ্চিম ভারতে আহির অঞ্চল নামে একটা জায়গা আছে, ওখানে সব গোয়ালিনীরা কী করে, সকালবেলা উঠে দুধ দুইয়ে সেই দুধটা মাথায় করে নিয়ে মানে গ্রাম থেকে, নিজের গ্রাম থেকে অঞ্চলে প্রবেশ করে। এবং যখন তারা প্রবেশ করে, হ্যাঁ, ওরা তো আর গাড়িতে করে সে প্রবেশ সবসময়, গ্রামের লোক তো তারা হেঁটেই যতটা পারে করে। সেই চলতে চলতে তারা গান গায় এবং সেই গানের মধ্যে কিন্তু পুরো প্রকাশ পাচ্ছে, আহির অঞ্চলে কিন্তু প্রকাশ পাচ্ছে আহির ভৈরব রাগের রূপ। তার মানেটা কি? আহির ভৈরব হচ্ছে সকালকার একটা রাগ, সেই রাগের উপর বেস করে কিন্তু সে, আমার গায়ে কাটা দিচ্ছে, সে গান গেয়ে গেয়ে শহরে দুধ বিক্রি করতে যাচ্ছে। এখন তাহলে আপনি কি করে বলবেন যে শাস্ত্রীয় সঙ্গীতের ছায়া আমাদের লোকসঙ্গীতে নেই? যথেষ্ট রয়েছে। শুধুমাত্র পশ্চিম ভারত না, পূর্ব ভারত না, সব রাজ্যেতেই মানে এই মানে ফোক সঙ্গীতের মধ্যে একটা শাস্ত্রীয় রূপ রাখে কখনো কখনো, সব সময় যে হয় তা না, কখনো কখনো রাখা হয়। আর তাছাড়া আরেকটা কথা বলছি, যেটা বাউল গান, বাউলও কিন্তু একটা ফোক সঙ্গীতের মধ্যেই আমরা মানে লোকসঙ্গীতের মধ্যেই আমরা রাখি, কিন্তু বাউল একটা আলাদা গোষ্ঠী, আলাদা গোষ্ঠী। এবং বাউল গোষ্ঠীর বাইরের লোকেরা খুব যে একটা গায় বাউল গান মনে হয় না, যারা প্রফেশনাল আর্টিস্ট তাদের ছাড়া বলছি। আর বাউল সঙ্গীতটার মধ্যে ওই একই রকম আপনার পারিপার্শ্বিক পরিবেশের উপরে, বাড়ির পরিবেশের উপরে মানে বেস করে সঙ্গীতে সুর দেওয়া হয় এবং লিরিক্স বা কথা লেখা হয়, গানের কথা। এবং গানের কথাটা যখন আমরা শুনি সঙ্গীতের মধ্যে দিয়ে, মানে অপরিসীম সুন্দর লাগে, সেটা বলার বাইরে। সেটা মানে বাউল সঙ্গীতের একটা আলাদা নিজস্ব রূপ। আর বাউল সঙ্গীতের সবচেয়ে নামকরা শিল্পী সবাই চেনে, আমার মনে হয় সেটা হচ্ছে পূর্ণদাস বাউল। আমি পূর্ণদাস বাউলের গান ছোটোবেলায় মানে প্রত্যেক, মানে কি বলবো আপনাকে, প্রত্যেকটা হরিসভাতেই আমার মায়ের সঙ্গে যেতাম আর পূর্ণদাস বাউলের গান শুনতাম।
পূর্ণদাস বাউলের গান শুনতাম। তাছাড়া আমি কীর্তনও শুনতাম। কীর্তনটা যদিও আমার সেই সময় ভালো লাগতো না বা শুনতাম না, কিন্তু মায়ের সঙ্গে যাওয়ার একটা আলাদা আনন্দ ছিল। কীর্তনও কিন্তু আমাদের একটা ফোকের মধ্যে রাখা হয়, কারণ কীর্তনের মধ্যে কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত পুরোপুরি রয়েছে কৃষ্ণ ইয়ের মধ্যে। যদিও কীর্তনটা বেসিক্যালি আমাদের ধর্মকে অবলম্বন করে, যেমন রাধাকৃষ্ণের সম্পূর্ণ ঘটনার উপরে বেস করে আমরা বেশিটাই পাই, ছোটোবেলাতে যা শুনেছি বা দেখেছি পড়েছি সেই হিসেবে, কিন্তু কীর্তনটাও আপনি ফোকের মধ্যে ফেলতে পারবেন। এছাড়া পশ্চিমবঙ্গে আমি টোটাল বলছি, পশ্চিমবঙ্গে কত রকম সঙ্গীত রয়েছে, মানে লোকসঙ্গীতের ধারা চলছে, যেটা আমাদেরকে, আমি ছোটোবেলায় কিন্তু ঝুমুর শিখেছি, তারপরে ভাটিয়ালি শিখেছি, বাউল গান শিখিনি, ভাটিয়ালি শিখেছি। এখন পশ্চিমবঙ্গে বাউল গান, তারপরে ভাটিয়ালি, বাংলার, বাংলাদেশের বাংলার ভাটিয়ালি, আমাদের দেশেও এটা ভাটিয়ালি ভীষণভাবে জনপ্রিয়। মালদাহের গম্ভীরা, কবি গান, তরজা গান, কবি গান তরজা গান কিন্তু মনে আছে অ্যান্টনি ফিরিঙ্গির টাইমে অ্যান্টনি ফিরিঙ্গি পর্যন্ত কবি গান গাইতে পারতো। তারপরে তরজা গান, ভোলা ময়রা, ভোলা ময়রা এদের বাগবাজারে যে একটা মানে হিস্ট্রির উপরে বলছি বেস করে, এইগুলো কবি গান বা তরজা গান ওই সময়কার গান, এখন কতটা আছে প্রচলিত আমি খুব একটা বলতে পারবো না, শুনিনি। তবে ঝুমুর গান জানি, ঝুমুরটা শিখেছি আমি। তাছাড়া আমাদের মানে এছাড়া আপনি বাংলার বাইরে যেটা বলবো সেটা হচ্ছে মানে মির্জাপুরের কাজরি। কাজরি আমি অসম্ভব ভালোবাসি। কাজরি হচ্ছে সবিতা দেবী, কাজরিটা আমার প্রচণ্ড ফেমাস। সবিতা দেবী অর্থাৎ গিরিজা দেবীর মেয়ে সবিতা দেবীর কাজরি আমার খুব ফেমাস। মারোয়ারের মার, রাজস্থানের শঙ্খরিয়া, ইন্দলি, ঘুমরা, ইরানি, হিটকি গান খুব লোকপ্রিয় সঙ্গীত এগুলো। তাছাড়া সবিতা দেবী গাইতো যেটা, আমি সবিতা দেবীর গান, আমি যখন রাজস্থানে ছিলাম সবিতা দেবীর গান আমি খুব শুনতাম। ডিডিও আমাদের মানে কি বলবো, তখন তো আর টিভি এতটা প্রচলিত ছিল না, রেডিওতে শুনতাম ওনার দাদরা, হরি, কাজরি এগুলো খুব শুনতাম এবং ওখানে খুব জনপ্রিয় সঙ্গীত এগুলো। আর এগুলোর মধ্যে যথেষ্টভাবে শাস্ত্রীয় সঙ্গীতের ধারা বয়ে চলেছে। হ্যাঁ, তাহলে এছাড়া বলছে যে বিহারে, তারপরে আপনার আসামের অনেক, উড়িষ্যার লোকসংগীত, লোকসংগীত যথেষ্ট জনপ্রিয়। আর তাছাড়া ত্রিপুরার যে মানে লোকসংগীত, ত্রিপুরার লোকসংগীত কিন্তু ভীষণভাবে সুখশ্রাব্য এবং খুব হৃদয়কে স্পর্শ করে, মর্মস্পর্শী। হ্যাঁ, এতটা তো আপনার ভারত লোকসঙ্গীতের উপরে বললাম। এখন লোকসঙ্গীতে কী ইনস্ট্রুমেন্ট ব্যবহার হয় বা বাদ্যযন্ত্র ব্যবহার হয়? বেসিক্যালি লোকসঙ্গীতে আপনার ঢাক আর ঢোলটাই বেশি ব্যবহার হয় বাদ্য হিসেবে, আর যন্ত্র হিসেবে অনেক কিছু ব্যবহার হয়। তবে এখন এতটা মডার্ন হয়ে গেছে, মানে যেই ইনস্ট্রুমেন্ট দিলে গানের বিউটিটা, সৌন্দর্য বাড়বে, সেই ইনস্ট্রুমেন্টটা প্রয়োগ করার রেওয়াজ এখন বেড়ে গেছে। এখানে কোনো বিধিনিষেধ সম্পূর্ণভাবে যে আছে তা না, তবে তালের তো বিধিনিষেধ অবশ্যই থাকবে। তাল তো এখন ধরে ধরে তো সব তাল তো আর ব্যবহার করা যায় না, শাস্ত্রীয় তাল। কিছু কিছু তাল আছে যেটার উপরে খুব প্রচলিত, বিশেষভাবে দাদরা কারফাটা তো খুব ব্যবহারযোগ্য। আর তাছাড়া বলছে লোকসঙ্গীতে যে বাদ্যযন্ত্রের আপনাদের ঢাক ঢোল ছাড়া আমি বললাম বাঁশি, দোতারা, হ্যাঁ, সারিন্দা। আর তাছাড়া বলছে যে কাঠের তৈরি যত আপনাদের মানে ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো ফোকেতে খুব ব্যবহার করে। তাছাড়া বলছে বেহালা, গিটার, গিটারের ওরে একটা আওয়াজ দেয়, তারপরে ম্যান্ডোলিন, হারমোনিকা এসবগুলো ব্যবহার হয়। তাহলে দেখছি যে আমাদের লোকসঙ্গীতের মধ্যে যেসব ইনস্ট্রুমেন্ট ব্যবহার হয় তাতে তো লোকসঙ্গীতের সৌন্দর্য আরও আরও আরোভাবে বেড়ে উঠছে এবং বেড়ে উঠবে। হ্যাঁ, লোকসঙ্গীতের একটা জায়গা এমন তৈরি করে নিয়েছে আমাদের ভারতবর্ষ, সেটা আমার মনে হয় যথেষ্ট আমাদের জন্য আনন্দদায়ক। হ্যাঁ, আর কি বলবো, এতটুকুই লোকসঙ্গীতের উপরে আমি বললাম। এতটা লোকসঙ্গীত সম্পর্কে যখন আপনারা জানতে পারলেন, তখন নিশ্চয়ই আপনারা লোকসঙ্গীতটা যখন শুনবেন তখন ঠিক ভালোভাবেই চিহ্নিত করতে পারবেন। মেনলি চিহ্নিত করার প্রথম উপায় হলো কথা, লিরিক্স। লিরিক্সটা কি? আরেকটা খুব ইম্পর্ট্যান্ট কথা আমি যেটা বলিনি, আমার বন্ধু খুবই নামকরা, বাংলার নাম করা, নাম করতে চাই না কারণ ও অনেক উঁচুতে চলে গেছে তো সেই জন্য। সে কী করতো, নিজে লিখতো, নিজে গাইতো, নিজে কম্পোজ করতো, সব নিজে। এবং কিভাবে করতো সেটা, ও যেই গ্রামের উপরে করতে চাইছে সেই গ্রামে অন্তত 1 মাস 2 মাস ও থাকতো, থেকে ওখানকার কিছু শব্দ আছে যে শব্দগুলো আমরা ব্যবহার করি না, সেই শব্দগুলো কালেক্ট করতো এবং ওখানকার ভাষার প্রয়োগটা, মেন অ্যাকসেন্ট, উচ্চারণের স্টাইল যেটা, দেখুন আমাদের বাংলার কিন্তু অনেক রকম উচ্চারণ আছে। আমি যেমন এখন এখানে যেভাবে বলছি, আবার বাংলা ভাষায় বলবে কী রে কেমন আছিস, কোথায় গেলি, কি খাইতেছস, এই যে একই শব্দ কিন্তু অ্যাকসেন্টটা আলাদা। ঠিক সেরকমই গ্রামের থেকে গ্রামাঞ্চলে ও থাকতো, থেকে তাদের সেখানকার মানুষের সঙ্গে মেলামেশা করতো, সেখানকার শব্দ সংগ্রহ করতো, সেখানকার রীতিনীতি ফলো করতো, সেখানকার কালচারটাকে পুরো কবজা করতো এবং প্রাকৃতিক রূপটাকে সে যথেষ্টভাবে ফিল করতো, করে সে লিখতো, নিজে লিখতো। কেননা ও কোয়ালিফাইড, ও মাস্টার ডিগ্রি নেওয়া ছেলে, হ্যাঁ যথেষ্ট কোয়ালিফাইড, এবং ফোক সঙের উপরেই ও মাস্টার ডিগ্রিটা নিয়েছিল। তো ও লিখে তারপরে ও সুর কম্পোজ করতো, করে এবং ওর রেকর্ড চালিত করতো। আর এতটাই নাম করা হয়ে গেছে, মানে আমার কাকি শাশুড়ি বিদেশে থাকে, সে বলছে বাবা ও তোমার বন্ধু, ও তোমার ক্লাসমেট, বাবা ও তো বিশাল পজিশন এখন, বা আমরা আমেরিকাতে ওকে তো ইনভাইট করেছিলাম গানের জন্য। মানে তাহলে বুঝতে পারছেন যে ফোক সঙের জায়গাটা যে কোথায় এখন এসে দাঁড়িয়েছে, এটা মানে আমার কাছে খুব আনন্দদায়ক। যদিও আমি ফোক সিঙ্গার না, হ্যাঁ আমি ফোকটা প্রচণ্ড ভালোবাসি, খুব ভালোবাসি। যাই হোক, আপনাদের কাছে আমি এতটুকু গল্পের ছলে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাহায্য করবেন। ওকে, এবারে আমি ছাড়ছি। ওকে, ভালো থাকবেন।